এইমাত্র পাওয়া খবর, সাবেক দুই নির্বাচন কমিশনারকে জুতা পেটা করে গ্রেপ্তার। রিমান্ডে সেনাপ্রধানকে নিয়ে যে গোপন তথ্য প্রকাশ করলো, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই বলে মন্তব্য করেছেন তৃতীয় মাত্রার জনাব জিল্লুর রহমান সাহেব। জামায়াত ইসলামের সাথে আওয়ামী লীগের সাথে কি কোনো তুলনা হয়? আর সারা বাংলাদেশের যে কোনো সংগঠনের সাথে আওয়ামী লীগের সাথে কোনো তুলনা করার কোনো সুযোগ কি আছে? গত 53 বছরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট কোনো দলও যদি থেকে থাকে, আপনাদের ধারাভাষ্য অনুযায়ী কিংবা বক্তব্য অনুযায়ী, কোনো সংগঠনের সাথে কি আওয়ামী লীগের সাথে তুলনা করার মতো কোনো সুযোগ তারা রেখেছে? বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি জাতির কাছে উপস্থাপিত হতে পারে, থাকতে পারে, আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, ডিবেট হতে পারে, কিন্তু আওয়ামী লীগ যা করে গিয়েছে এটা এখন আর ডিবেটের পর্যায়ে নেই। এই আওয়ামী লীগ করে গিয়েছে চোখের সামনে মানুষদেরকে, একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওই দলের সর্বনিম্নের যে কর্মী রয়েছেন সে পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলেন এবং তারা দিবালোকের মতো স্পষ্টভাবে জাতির সামনে, চোখের সামনে মানুষগুলোকে হত্যার জন্য নির্দেশ দিয়েছেন, খুন করেছেন, মেরেছেন। এবং 16 বছরের ইতিহাসটা ছিল তাদের কি সেটা জাতি আজকে জানে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষের কান্না ভেসে উঠত এই আওয়ামী লীগের অত্যাচারে, জুলুম, নির্যাতনে। খুন, গুম, হত্যা, মানুষের উপরে জুলুম, নির্যাতন, বিনা ভোটের নির্বাচন, অর্থনীতিতে লোপাট করা, ক্রস ফায়ার দেওয়া, আয়নাঘর তৈরি করা, প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর উপর থেকে যে কি বিভৎস চরিত্র উপস্থাপিত হয়েছে সেটা জাতিকে আর বলার ভাষা নেই। সেই আওয়ামী লীগের সাথে আপনি তুলনা করছেন জামায়াত ইসলামের সাথে। প্রথমেই বলতে চাই, জামায়াত ইসলাম 1971 সালে কি করেছে? যুদ্ধাপরাধী বিচার করতে গিয়ে আওয়ামী লীগ বাধ্য হলো মানবতা বিরোধী অপরাধ সাজাতে। মানবতা বিরোধী অপরাধ সাজাতে গিয়ে 2013 সালের যাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করলেন, জেলের মধ্যে মারলেন, প্রত্যেকে বাংলাদেশের মানদণ্ডে আদর্শবান সবচেয়ে ভালো মানুষগুলোকে হত্যা করার মধ্য দিয়ে আপনি নাটক সাজালেন, সেই নাটককে আপনি তুলনা করতে গিয়ে বলবেন যে জামাত ইসলাম যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে আওয়ামী লীগও নিতে পারবে না কেন? এটা কোনো কথা রে ভাই? এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন? এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এই আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপিত করা। ছেড়ে দিল একটি কথা, এই একটা শব্দ, এটা অনেক বড় শক্তিশালী। এই শব্দগুলোর মাধ্যমে মানুষের মাইন্ডসেট তৈরি করার জন্য একটা পরিকল্পনার অংশ হিসেবেই নামানো হয়েছে, যাতে এই শব্দগুলো আপনি শুনতে শুনতে আওয়ামী লীগ যে খুনি, আওয়ামী লীগ যে খারাপ, আওয়ামী লীগ যে চরম ঘৃণিত একটি সংগঠন, সেটা আপনার মাথা থেকে যেন চলে যায়, ঝেড়ে যায়, সে কারণেই পরিকল্পিতভাবে এই কথাগুলো বলেছে। কারণ আওয়ামী লীগের এই অপরাধগুলোকে হালকা করতে হলে এই বাংলাদেশে একটা দলের নামই সব সময় সব জায়গায় ব্যবহার করা সহজ, সেটা হচ্ছে জামাত। এই জামাত এমন একটা নাম, এ নাম বিক্রি করে 16 বছর শেখ হাসিনা খেয়েছে, এ নাম বিক্রি করে এখন আবার নতুন নতুন অনেক মানুষ তাদের বিরুদ্ধাচারণ করতে গিয়ে তাদেরকে সেই শেখ হাসিনার ভাষাই যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করছে। এ নাম বিক্রি করে আবার এখন নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আসলে আদতে আমার অ্যানালাইসিস বলে বাংলাদেশের গত 16 বছরে যতগুলো টকশো করেছি, অনলাইনে কথা বলেছি, আমি কোনো জায়গায় তো জামাতের কোনো দোষ ত্রুটি আমার কাছে এখনো খুঁজে পাইনি। নাই যে মানুষগুলোকে হত্যা করেছে যে অভিযোগের ভিত্তিতে, সে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। কত বড় ধৃষ্টতা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বলে 2.5 লক্ষ মানুষকে ধর্ষণ করেছে। এই যে বেকসুর খালাস পেলেন আপনার এটিএম আজহারুল ইসলাম, তাকে তো যুদ্ধাপরাধী বানিয়ে ফাঁসির কাজটা নেওয়ার কথা ছিল, কই তিনি তো খালাস পেয়েছেন। তার মানে প্রমাণ হয় তিনি অপরাধ করেননি এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার কেউই অপরাধ করেনি, কিন্তু তাদেরকে দেয়া হয়েছে। জিল্লুর রহমান সাহেব, বুঝতে হবে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সাজিয়ে জামাতকে এখানে প্রশ্নবিদ্ধ করার মূল কারণটা কি? কারণটা ছিল যখন বিএনপি এবং জামাত এক সময় একাকার হয়ে গিয়েছিলেন, তখন এই বিএনপি থেকে জামাতকে ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু জামাত এবং বিএনপি দীর্ঘদিন পর্যন্ত একত্রে লড়াই করেছে, ভেঙে যায়নি, এবং যে কারণে তারা শক্তি সঞ্চার করে বাংলাদেশের পরিবর্তন করবেন, করছেন, এটা ভেবে আওয়ামী লীগ সহ্য করতে তখন পারেনি। দেশি বিদেশি ষড়যন্ত্রবিদরা মনে মনে ভেবেছেন এই দুটি দল যদি ঐক্যবদ্ধ থেকে যায় তাহলে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন কেউ ক্ষমতা নিতে পারবে না। সেই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটের বিবেচনায় আওয়ামী লীগ ষড়যন্ত্র করে, বিদেশি ষড়যন্ত্র করে জামাতকে চিরদিনের জন্য নির্মূল করতে চেয়েছে। এবং ওরা জানে যে জামাত থাকলে সেখানে ষড়যন্ত্র বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে, অতএব ওদেরকে সবার আগে মেরে ফেলো। আর সেটাই হয়েছে।
বারবার অনেক নাটক সাজানো হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেওয়া হয়েছে, কিন্তু কেউ কাউকে যখন ছাড়ছে না তখনই এই ষড়যন্ত্র করে ছাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। আমি তো জোর গলায় বলে যাব, মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, একটা মানুষকেও এই যারা ফাঁসির কাস্টে ঝুলেছে একজনও অপরাধী না। এই অপরাধগুলো শুধু আওয়ামী লীগের সাজানো নাটক। আপনি কি অপরাধী বিশ্বাস করেন? আজকের আওয়ামী লীগের এই সকল অপরাধকে মানুষের সামনে নতুন করে হালকা করে দেওয়ার জন্যই এই মন্তব্যটি এসেছে বলে আমি মনে করি। এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর যাই হোক কোনো মানুষের সাথে তুলনা হতে পারে না। যদি আপনি তাই বলেন তাহলে বলতে হবে বাংলাদেশের ওই 1971 সালের ভূমিকার জন্য সবচাইতে বড় ক্ষমা প্রার্থী হওয়া উচিত আওয়ামী লীগকেই। কারণ আওয়ামী লীগ সেই সময় যখন উত্তপ্ত বাংলাদেশ, সেই উত্তপ্ত অবস্থায় শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা না দিয়ে, একটি কোনো কার্যক্রমে উদ্যোগ না নিয়ে তারপরে তিনি সেই পাকিস্তানের জেলের মধ্যে, কেউ বলছেন স্বেচ্ছায় গিয়েছেন, কেউ বলছেন তাকে গ্রেপ্তার করেছেন, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণাটি দিয়ে যেতে পারেননি। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করেছিলেন যে আপনি অন্তত একটি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, দেননি। যুদ্ধের মধ্যে দেশটাকে ফেলে রেখে যখন চলে গিয়েছেন তখন কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান তখন আগমন করে জনতাকে উদ্ধার করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন স্বাধীনতার সেই ডাক দিলেন, সেই ডাকের উপর ভিত্তি করে যুদ্ধ চলল 9 মাস। তারপরে ৭১-এ আমরা স্বাধীনতার স্বাদ পেলাম, মুক্তিযুদ্ধ পেলাম। আজকের আপনি কি বলছেন? কে যুদ্ধ অপরাধী, কে মানবতা বিরোধী অপরাধী? মানবতা বিরোধী অপরাধীর তালিকায় বাংলাদেশে দেখলাম আওয়ামী লীগের নাম সবচাইতে বেশি, দ্বিতীয়তে আছে বিএনপির নাম, জামাতের নাম। এই যে নামগুলো আপনারা দিচ্ছেন, এটা আমরা তালিকা দেখেছি, কিন্তু এই তালিকা প্রকাশ করতে পারে নাই। কতজন লোক কোন দল থেকে সবচাইতে বেশি যুদ্ধ অপরাধী হিসেবে সাব্যস্ত করতে চায়, এই তালিকা আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগের আমলেই আওয়ামী লীগ ফেসে গিয়েছিল। সর্বশেষ যখন দেখেছে আওয়ামী লীগের নামগুলো তালিকায় চলে আসে, তখন তারা বাধ্য হয়ে বলেছিলেন আওয়ামী লীগের সেই সময়ের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যে বাংলাদেশে আর লিস্ট করা সম্ভব না, তালিকা করলেই আমাদের নামগুলো চলে আসে। যে একজন মন্ত্রী বলতে পারে যে তালিকা করলেই আমাদের নাম চলে আসে, সেই তালিকার উপর ভিত্তি করে আপনি অপরাধী বলবেন? একটা দেশের পক্ষে এবং বিপক্ষে থাকার মধ্য দিয়ে, মানে আমি এই মুহূর্তে একটি যুদ্ধ করলেন কিংবা একটি আন্দোলন করলেন, এটার পক্ষে বিপক্ষে আমি থাকতেই পারি। যে পক্ষে থাকছে তেও দেশের জন্য থাকছে, আর যে বিপক্ষে থাকছে তারও দর্শন হচ্ছে যে পক্ষে না থেকে বিপক্ষে থেকে দেশটাকে সৌন্দর্যভাবে রক্ষা করা যায় কিনা। এ দুটো মতকেই গ্রহণযোগ্য মত হিসেবে আমাদের এই হিস্ট্রিতে রক্ষা করার, গ্রহণ করার বহু ইতিহাস রয়েছে।
কিন্তু আপনি এটাকে অপরাধ বানিয়ে দিয়ে, সাজিয়ে দিয়ে, একজন ভাষা সৈনিককে ভাষার মর্যাদা না দিয়ে সেই গোলাম আজম সহ সবাইকে অপরাধী করলেন। বিশ্বাস হয় গোলাম আজম সাহেব কারো ঘর পুড়িয়েছে, কাউকে ধর্ষণ করেছে? আমি জিজ্ঞেস করি সাধারণ নলেজে আপনাদের কাছে, বিশ্বাস হয় মতিউর রহমান নিজামীর মতো মানুষ কোনো অপরাধ করেছে? বিশ্বাস হয় কাদের মোল্লা, এটিএম আজহার, কিংবা আপনার কি বলে মীর কাসেম আলী, তারপরে আপনার সেক্রেটারি জেনারেল সেই সময়ের জামাতের আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, এরা কোনো অপরাধ করেছে? দেলাওয়ার হোসেন সাঈদী কিংবা তাদের অনুসারী অন্য যারা ছিলেন, এসবগুলো সাজানো নাটক। অতএব আওয়ামী লীগ বাংলাদেশে আসার কোনো রাস্তা নেই, আওয়ামী লীগের সাথে কোনো ধরনের সুযোগ নেই, আওয়ামী লীগের সাথে কারোর নামের তুলনা করতে যাবেন না। 2024-এর মুক্তিযুদ্ধে এই যে বিজয় অর্জন করেছেন, এই বিজয়ের মূল কারবারটাই হয়েছে কয়েকটা কারণে, কেউ বিশ্বাস না করলে কিছু করার নেই। আমাদের বাংলাদেশের বৃহত্তর সকল রাজনৈতিক দলের গত 16 বছর নির্যাতন নিপীড়নের একটি ফিল্ড তৈরি হয়েছে, মাঠ তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটের রেজাল্ট হচ্ছে এই জুলাই বিপ্লব। গত 16 বছর আমাদের মতো কিছু মানুষ যারা বিভিন্ন সময় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তাদের একটি অংশ হিসাবে রেজাল্ট এসেছে জুলাই বিপ্লবে। আর এই গত 16 বছরে যারা নির্যাতনের শিকার ছিলেন, বিএনপি, জামায়াত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জামাত ইসলামের এই শীর্ষ নেতা 11 জন, এই সকল মানুষের উপরে অত্যাচার, জুলুম, মৃত্যুবরণ করিয়ে দেয়া, মেরে ফেলা, গুম করা, খুন করা, আয়নাঘর তৈরি করার অপরাধী আওয়ামী লীগের পতন হয়েছে। আর যখন তিনি রাজাকার শব্দ উচ্চারণ করে গালিগালাজ করতেছিলেন রাজাকারের বাচ্চা বলে, ওই শব্দটা বাংলাদেশের জনগণ নিতে পারেনি, সে কারণে পদত্যাগ করতে হয়েছে এবং পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে। আর জামাত ইসলামকে সর্বশেষ শিবিরকে, এই জামাত শিবিরকে জঙ্গি বলে নিষিদ্ধ ঘোষণা করার যে ষড়যন্ত্র করে চূড়ান্তভাবে তাদেরকে নিষিদ্ধ করেছিল, সে কারণেই এই আওয়ামী লীগের কিন্তু পতন হয়েছে। অর্থাৎ যারা নতুন করে আওয়ামী লীগের কে বাস্তবায়ন করতে, আওয়ামী লীগকে বাংলাদেশে আনতে চান, আমি মনে করি তারা বাংলাদেশের সুহৃদ হওয়ার জায়গায় প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। কারণ এই বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সাথে আর কারো তুলনা করতে চায় না। এদেশের এই জুলাই বিপ্লবের অংশ বিশেষ হচ্ছে এই জামাত। ওরা না থাকলে, ওই শিবির না থাকলে এ বাংলাদেশের জুলাই বিপ্লবটাই হয়তো আপনার সামনে এত দ্রুত চলে আসতো না। অতএব কাজের সময় লেগেছে জামাত শিবির। এখন জামাতকে বিতর্কিত করতে চান, এটা চরমভাবে ধৃষ্টতা এবং অন্যায় ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় ভাই, আমি মনে করি আপনার এই বক্তব্য প্রত্যাহার হওয়া উচিত। আওয়ামী লীগ চোখের সামনে মানুষের রক্ত ঝরিয়েছে। সারা বাংলাদেশের ইতিহাসে 53 বছরে কেউ এই দেশ থেকে পালিয়ে যায়নি, কিন্তু আওয়ামী লীগ গিয়েছে। আওয়ামী লীগ ক্ষমা চাইলেও তো ক্ষমা করা হবে না। কিসের ক্ষমা? ওর তো ক্ষমা নেই, ও তো সন্ত্রাসী সংগঠন। অতএব আওয়ামী লীগের সাথে তো জামাতের কোনো তালনা করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের অপরাধের সাথে আপনি জামাতের অপরাধ মিলিয়ে আওয়ামী লীগকে নতুন করে বাংলাদেশের রাজনীতির একটি পথ তৈরি করে দিতে চান, এটার সাথে এই বক্তব্যের কোনো জাতি গ্রহণ করে না। এটা বুঝতে হবে। বাংলাদেশের এই ইতিহাসটা আমাদেরকে জানতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ এই বাংলাদেশে গভীর ষড়যন্ত্র এখনো চলমান। আমি মনে করি এই আওয়ামী লীগ ফেরত আসলে বাংলাদেশের সবচাইতে যারা ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে বড় ক্ষতিগ্রস্ত হবে বিএনপি, কেউ মানেন কিংবা না মানেন। কারণ বাংলাদেশের মানুষ বিএনপি এবং আওয়ামী লীগকে বিভিন্ন কারণে এক করতে চায়, যদিও আমি এটা বিশ্বাস করি না। বিএনপির চরিত্রের সাথে আওয়ামী লীগের চরিত্র যায় না, কিন্তু তারপরেও দুটি বড় দল ছিল। অনেকের ধারণা যে বাংলাদেশের হয়তো এই বিএনপির এবং আওয়ামী লীগ প্রায় কাছাকাছি সংগঠন বিশ্বাসের দিক থেকে। এ বক্তব্যগুলো যারা দিয়ে এই নর্মালাইজ করতে চায় আওয়ামী লীগকে, আমি মনে করি তাতে বিএনপিরই ক্ষতি হবে। কারণ ভারত বিরোধী এবং দেশের স্বাধীনতার পক্ষে যারা যারা এই মুহূর্তে আওয়ামী লীগের বিরোধী রয়েছে, তারা কেউ কোনো অবস্থায় আওয়ামী লীগের পুনর্বাসন চায় না। অতএব কেউ যদি আওয়ামী লীগের পুনর্বাসনে সহযোগিতা করে, তার একটা বড় ধাক্কা বিএনপির মতো সংগঠনকে ভোগ করতে হবে। বাকিরা কিন্তু ওই যেহেতু আওয়ামী লীগের চূড়ান্ত বিরোধী সংগঠন, তারা কিন্তু বিরোধিতার কারণেই জনগণের ভালোবাসায় আকৃষ্ট হয়ে বাংলাদেশের জনগণের ভালোবাসার সংগঠনে রূপান্তরিত হবে। আমার কাছে মনে হচ্ছে এই ধরনের কাজ করে বাংলাদেশে এখন নতুন করে বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে বা অন্য কোনো সংগঠনকে ক্ষতিগ্রস্ত করার কোনো যৌক্তিকতা নেই। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের এই ষড়যন্ত্রের পথ রুখে দেই এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে অবস্থান যুগে যুগে ছিল সেই অবস্থানকে সুদৃঢ় করি এবং ফেসিবাদী শেখ হাসিনার সকল মানে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার যে স্বপ্ন এবং তিনি যাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে চান তাদের যে নতুন এজেন্ডা, সেখান থেকে আমাদের সাবধান হতে হবে। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দিন, আমিন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য বলছি।
আজকে গতকালকে রাত্রে আমরা দেখলাম যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার AKM Nurul খুদাকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু গ্রেপ্তার করার আগেই সাধারণ কিছু জনতা তাকে জুতা পিটা করে পুলিশের কাছে হেফাজত মানে হ্যান্ড ওভার করেছে। তো আপনারা জানেন, কোনো নাগরিককে সে যত বড় অপরাধী করুক, এভাবে জুতা পেটা করে এবং প্রশাসনের সামনে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। কারণ উনি একজন, আমরা যতটুকু জানতে পেরেছি উনি একজন মুক্তিযোদ্ধা, কারণ মুক্তিযোদ্ধার প্রতি একটা আলাদা সম্মান থাকা উচিত। উনি যে অপরাধ করেছে স্বৈরাচার শেখ হাসিনাকে মদত দিয়ে এবং ওনার কথা শুনে, সেটা অবশ্যই রাষ্ট্রদ্রোহীর সমান। আর রাষ্ট্রদ্রোহীর অপরাধ হচ্ছে প্রায় মৃত্যুদণ্ড সমান, মৃত্যুদণ্ডপ্রাপ্ত হওয়া এটা যে কোনো মুহূর্তে হতে পারে রাষ্ট্র যদি চায়। 2014 সালে রুকনউদ্দিন প্রধান নির্বাচন কমিশনার, সে নির্বাচন দিয়েছিল বিনা ভোটে, বিনা ভোটে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, বিনা ভোটে নির্বাচন, জনগণ ভোট দেয় নাই 2014 সালে। 2018 সালে আসছিল AKM Nurul খুদা, তখন বিনা নির্বাচনে 153টা আসন এই নুরুল খুদা ডিক্লারেশন দিয়ে দিয়েছে আওয়ামী লীগ পাস। যদি এরপর যদি ফেয়ার নির্বাচন হতো, 153টা আসন আওয়ামী লীগ আগে নিয়ে নিয়েছিল। এগুলো হচ্ছে দামি নির্বাচন, যেটা জনগণ বা অন্যান্য রাজনৈতিক দল প্রত্যাখ্যান করেছে। নুরুল খুদা এই ধরনের নির্বাচন দিয়েছিলেন। 2022 সালে হাবিবুল আওয়াল, উনিও 2024 সালে যে নির্বাচনটা জাতীয় সংসদ নির্বাচন দিয়েছিলেন, সেটা প্রিয় দেশবাসী আপনারা সকলেই জানেন, ছোট ছোট শিশু বাচ্চারা পর্যন্ত ভোট দিয়ে গেছে। কারণ সাবালক ব্যক্তিত্ব ব্যক্তিরা ইলেকশনে ভোট দিতে যায় নাই। কারণ এবং প্রায় 27টা ওয়ার্ডে, মানে 27টা ওয়ার্ডে এই 2024 সালে জাতীয় নির্বাচনে একটি ভোটও পড়ে নাই। কারণ ওইখানে ওয়ার্ডেরও তো আওয়ামী লীগ থাকে, তারাও ভোট পর্যন্ত দিতে যায় নাই, ভোট প্রত্যাখ্যান করেছিল। আমি মনে করি এই ভোটের মাধ্যমে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, একটি ভালো একটি সরকার প্রতিষ্ঠিত হয়, জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠিত হয়। এই তিনটা প্রধান 2014 রুকনউদ্দিন, 2018-তে নুরুল খুদা এবং আপনার 2024-এ হাবিবুল আওয়াল, এই তিনজনই রাষ্ট্রদ্রোহী কাজ করেছে। কারণ এই তিনজনের অবৈধ নির্বাচন ঘোষণার কারণে শেখ হাসিনা অতদিন অবৈধভাবে ক্ষমতায় থেকেছে, তার এমপি মন্ত্রীরা সন্ত্রাসী কর্মকাণ্ড করে হাজার হাজার নিরহ মানুষকে খুন গুম হত্যা করেছে। সেটার দায়ও কিন্তু নির্বাচন প্রধান কমিশনারকে নিতে হবে এবং প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে বলে আমি মনে করি। তারপর আমি বলছি, তাকে জুতা পেটা করা হয়েছে, এটা একটা নাগরিকের জন্য এটা কোনো শুভ কাজ না। কারণ প্রত্যেকটা মানুষের আইন পাওয়ার যোগ্যতা আছে, আইন পাওয়ার হক আছে, কিন্তু আমরা তারপরও তাদের এইটার প্রতি আমরা অবশ্যই তীব্র নিন্দা জানাচ্ছি। তাকে জুতা পেটা করা ঠিক হয় নাই। সে তো আর পালিয়ে গেছে না, বাংলাদেশই ছিল।
তিনটা প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বাংলাদেশে আছে, তাদেরকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বোচ্চ সাজা প্রদান করতে হবে, যেন ভবিষ্যতে যেন এরকম নির্বাচন কমিশনার কোনো সরকারের দালাল বা কোনো সরকারের আওতাধীন মানে গণতন্ত্র হরণ যেন করতে না পারে, সেই বিষয়ে যেন ইতিহাস সৃষ্টি হয়ে থাকে। আমরা আশাবাদী 2025 সালে যে নির্বাচন কমিশনার আসছেন, নাসিরউদ্দিন নাম জানি কি, উনিও একজন সাবেক সচিব বা খুব গণ্যমান্য ব্যক্তি, অত্যন্ত ভালো মানুষ, সাহসী মানুষ, এবং উনি চ্যালেঞ্জ করেছেন এবার একটা ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন এবং যদি চুল পরিমাণ কোনো কেন্দ্রে অঘটন ঘটে তাদের প্রার্থিতা বাতিল করবেন। আমরা এই কথাগুলোই 2014 সালের পর থেকে শুনতে চেয়েছিলাম, উনি সেটা চ্যালেঞ্জ নিয়েছেন। আশা করি আমরা তাদেরকে সহযোগিতা করবো বর্তমান নির্বাচন কমিশনার যে আছেন। তো তার পরিপ্রেক্ষিতে কথা বলবো, এই যে ওনাকে প্রধান নির্বাচন কমিশনারকে জুতা পেটা করা হলো, তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই বর্তমান জনগণের মধ্যে কোনো পার্থক্য হলো না। আওয়ামী লীগ শাসন থাকা অবস্থায় অনেক বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান লাঞ্ছিত, মানে দড়ি হ্যান্ডকাপ লাগিয়েছে, দড়ি দিয়ে টেনেছে, দাড়ি দিয়ে টেনেছে, ঘুষি মেরেছে বিভিন্ন দেশের মুক্তিযোদ্ধাদের দিয়ে, যে মুক্তিযোদ্ধারা পাকিস্তান থেকে আমাদের দেশকে একটা আলাদা রাষ্ট্র ভূখণ্ড তৈরি করার জন্য সুযোগ করে দিয়েছিল, তাদেরকে আওয়ামী লীগ যেরকম অপমান করছে, তো এখন যদি তাই করে তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এখনকার মধ্যে পার্থক্য কী হলো? আওয়ামী লীগের মধ্যে দেখেছেন একজন মেজর মাজেদ, উনিও বীর মুক্তিযোদ্ধা ছিলেন, শেখ মুজিবুরের হত্যার মামলার আসামি, তাকে ফাঁসি দিয়ে তার কবরের মধ্যে লাঠি পেটা করা হয়েছিল। আমরা এগুলো তীব্র নিন্দা জানিয়েছি। মৃত ব্যক্তি, ফাঁসির আসামি, তার গায়ে কোনো হাত দেওয়া যাবে না। আর এখানে তাহলে তো আওয়ামী লীগ গণতন্ত্র হরণ করেছে, আপনার ভোট হরণ করেছে, বিচার বিভাগ ধ্বংস করেছে। তাহলে আমরা যদি প্রতিটা নাগরিক তার বিচার পাওয়ার যোগ্যতা আছে, মানে চাওয়ার হক আছে, তাহলে আমরা বিচারের উপর ভরসা করব। আমরা চাইবো বিচার যেন কেউ আমরা সরাসরি হাতে না নেই। তাহলে আওয়ামী লীগের মধ্যে বর্তমান সিচুয়েশনের মধ্যে কোনো পার্থক্য নাই। তো আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যেন ওনারা আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর এবং খুব জনগণের জন্য যেন ভালোভাবে কাজ করে সেরকমভাবে ওনাদেরকে ক্ষমতা দিতে হবে। সেনাবাহিনী যারা রাস্তাঘাটে আছে, রাস্তায় বিভিন্ন জায়গায় কাজ করছে, ওনাদের সম্পূর্ণ ম্যাজিস্ট্রি পাওয়ার দিয়ে যেন জনগণের নিরাপত্তা ওনারা প্রদান করে, সেই বিষয়ে আমরা আশাবাদী করছি। তো ডক্টর 2014 সালের পর থেকে যতগুলো তিনটা নির্বাচন কমিশনার আছেন, তারা অবশ্যই রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন। তাদেরই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার অবৈধভাবে হাজার হাজার মানুষকে খুন, গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতন করেছেন। যদি তারা অবৈধভাবে না আসতো তাহলে এতগুলো মানুষ হত্যা হতো না। সে হত্যার দায়ও এই প্রধান নির্বাচন কমিশনার সকলকে নিতে হবে। আশা করি সবাই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা দেখবেন, প্রথম দেখছেন, তারা অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, কারণ এই পর্যন্ত আমার 5টা পেজ ফলো নষ্ট হয়ে গেছে, আমার পেজ নষ্ট হয়ে গেছে, কারণ অনেকে আমার ভিডিওগুলো পান না। যারা আমার ভিডিওটা পাবেন সাথে সাথে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা, আগামী নির্বাচন সুষ্ঠু এবং নির্বাচন হোক, প্রত্যেকটা প্রার্থীতা যেন তার নিরাপত্তার মাধ্যমে, নিশ্চয়তার মাধ্যমে যেন তারা প্রার্থীতে ইলেকশন করতে পারে, সেই ব্যবস্থা যেন পূর্বের থেকে প্রধান নির্বাচন কমিশন মহোদয় যেন নিয়ে থাকেন এবং সরকারের প্রতি সেই দৃষ্টি আকর্ষণ করছি। আমি আবারও বলছি, 2014 থেকে 2024 সাল পর্যন্ত তিনটি নির্বাচন কমিশনার সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ রাষ্ট্রের সর্বোচ্চ সাজার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।